নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইল একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেছি। দেখো অনেক কিন্তু রান্না বান্না করে নিয়েছি, ভাত হয়ে গেছে, দেখো ডাল করে নিয়েছি, মুসুরির ডাল। সকাল সকাল অনেকটা কাজ করে তারপরে ভিডিও শুরু করছি, তার কারণ তোমরা তো জেনেই গেছো যে খুশির কলেজ খুলে গেছে, তোমরা দাদা ভাই আর আমার যুদ্ধ শুরু সকাল টাইমটা। তারপরে আস্তে আস্তে করি, সে করতে করতে তো দুটো আড়াইটে বেজেই যাচ্ছে প্রত্যেক দিন। তা কড়াইটা আবার খালি করছি, তার কারণ হচ্ছে জানোই তো আজকে আবার কড়াই তো আবার করবো, কারণ আমি এই খুশির জন্য তাড়াতাড়ি করে দিলাম, কারণ ওর তো আবার তাড়াতাড়ি, তারপরে ওর মানে একটার পর একটা কাজ জানো তো। তা আগে আমি ডালটা ঢেলে নিই, ডালের ব্যবস্থা যখন হয়ে গেছে, ডালটা হয়েই গেছে, ডালটা আমি নামিয়ে রেখে দিই। আর এখন একজন গেছে স্নানে, দাদাভাই গেছে স্নানে, খুশি এখনও তো উঠিনি, কারণ একসঙ্গে তো দুজনে করলে অসুবিধা হবে, তার জন্য খুশিরটাই আগে ব্যবস্থা করলাম। তারপরে এই যে কড়াই ধুয়ে এবার ওটসটা চাপিয়ে দেবো। তো দেখো ফটাফট কাজ হয়ে গেল না, শান্তি, নাহলে চিন্তা লাগে যে কীভাবে কী দিয়ে দিলাম। আর ভাত ডালটা তোমাদের দেখিয়ে দিয়েছো কাকে খাই যান, তারপরে বলছে স্নান করতে যাবে। আর এই দেখো আজকে ফ্রিজে কি রান্না করবো বলো তো, কি রান্না করবো, রান্না নিয়ে একটা চিন্তা জানো তো। তাই এই দেখো ভাবছি, দেখি দেখো ঢেঁড়স, আমি তো খেতেই পারি না, সেই একটা ব্যাপার ঢেঁড়স। আর এখানে পটলও আছে, ওটা পরে, আগে ঢেঁড়সটা কেটে ঢেঁড়স ভাজা করে দিই। তা ঢেঁড়সটা কেটে ঢেঁড়স ভাজা করে দিই, কারণ তাড়াতাড়ি যা রে স্নানে যা তাড়াতাড়ি। হ্যাঁ ভিতরে ঢুকা, চিলমিলি ভিতরে, আর একটা ভিতরে। তাই দেখো ঢেঁড়সটাকে এখন কাটবো ভাজার জন্য, কারণ ও না যাওয়া পর্যন্ত আমার তো হয় না, তোমরা জানোই। তা ওকে খাইয়ে দিয়েছি, এবার যাচ্ছে স্নানে। আজকে বললো আগে খাই দা তারপরে যাবো স্নানে। তা সেই জন্য একটা সুবিধা হলো, চলে আসলাম। তাহলে আমি এদিকটা ততক্ষণ এই ঢেঁড়সটা ধোয়া পাকলা করে আমি ভাজা চাপিয়ে, ঢেঁড়স নিয়েছি, বেশি নিইনি জানো তো, বেশি একদম ঢেঁড়স নিইনি। তার কারণ কি বলতো, মানে আমি ঢেঁড়সের থেকে বেশি খাই, আলুটাই বেশি, ঢেঁড়স তো খাই না। তো জলে ভিজানো থাক। এদিকে আবার দেখো রেডি করেছি জামা কাপড় ভিজাবো, সার্ফের জল, এই দেখো সার্ফের জল নেই, সার্ফের মানে মানে ভিজাইনি। এই খুশি কদিন ধরে যাচ্ছে তো স্কুলে, আমার চুড়িদারগুলো পরে পরে, এবার মানে কুর্তি বলে দিয়েছি যতদিন ড্রেস না হয় ততদিন পরে পরেই যেতে হবে জানো তো, মানে কুর্তি। এবার ওর সেরকম কুর্তি নেই, তো সবই অন্য জিনিস পরে, জিন্স প্যান্ট টপ এসবই পরে, এখনকার জেনারেশন বুঝতেই পারছো। তা দেখো সেই জন্য বলছে আমি আর আজকে পরে যাবো না, বেশি দিনও পরে না আমার জানো তো। তা ভাবলাম ভিজিয়েই দিই, রোদও আছে, রোদ না থাকলে ব্যালকনিতে তো প্রচণ্ড রোদ্দুর আমাদের, রোদ্দুর না হলে হাওয়াও হয়, আর পরে রোদ হয়, না হলে যদি রোদ এখন না হলেও পরে রোদ হয়। তাই দেখো কাপড়টা ভিজিয়ে দিচ্ছি, পরে নয় কেচে নিবো আমি, কাজের ফাঁকে ফাঁকে কাজ করে নিই, তাহলে অসুবিধাটা। এসছে মাইন না জ্বর, দুদিন ধরে মাইকে দেখতে পাচ্ছ না তোমরা, আমাদের পুতুটার জ্বর এসছে, পুতুটার জ্বর এসছে বাবু, জ্বর এসছে, শরীর খারাপ হচ্ছে, গা কিন্তু গরম তোমার বাবা।
এটা চোখ, একটু চোখ মেরে দাও,
ওরে বাবা, দেখো চোখ মেরে দিচ্ছে আমাদের বাবুটা, ওই দেখো ওই দেখো, জিও জিও
চোখ মেরে দাও, চোখ মেরে একটু জিও জিও।
জিও।
এই দেখো, এই হাসি মুখটা আমরা দেখতে চাই কুচিটার, এই হাসি মুখটা। শরীর খারাপ, দুদিন ধরে জ্বর, ওর মা আজকেই বলছিল, আর গাও একদম গরম। চ কোথায় চলে গেল, চলে গেল। হ্যাঁ এটা কে? এটা মাহির মা নাকি?
হুম,
হ্যাঁ এটা মাহির মা তো। জ্বর তো আমাদের বাবুটার জ্বর হয়েছে। বাবু জেম্মা কই?
টাটা বলে দাও, টাটা বলে দাও, জিম্মা বলে দাও তো,
জেম্মা ওলে ওলে খুশি দিদি, খুশি দিদি।
একটু খুশি দিদি বলে দাও,
হ্যাঁ খুশি বাথরুমে গেছে, এখন বেরিয়ে আসুক, দিদির সঙ্গে একটু খেলা করে নেবে, বুঝছো?
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
এইটা মাহি কথা বলবে এখন, আজকে মায়ের কোল থেকে নামতে হবে না। এই তো বলে তো মাহি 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 বলবে। ঢঙ্গি ঢঙ্গি এখন ওইদিকে।
আর আর আরো এই কি করে, আরো এই খবর
ওই দেখ কি বলছে, দেখ কি বলছে, দেখ মা কি বলছে। জেম্মাও দরকার, আবার মাও দরকার, দুটোই দরকার, দুটো দুটোই দুটোই খেলছে। ওই দেখো একটু শরীর ভালো আছে বলে এরকম করছে বেচারা। ওই শরীর খারাপ হয়ে গেছে, মন খারাপ হয়ে গেছে, মন খারাপ হয়ে গেছে। ও দাঁত কই তোমার, দাঁত কই?
দাঁত দেখিয়ে দাও, দাঁত দেখিয়ে দাও, ই করো তো, ই করো,
দাঁত দেখি দাও তো। ওই দেখো দাঁত, পুচু দাঁত দেখে দিয়েছে। মাথা কই তোমার, মাথা কই, মাথা?
মাথা
ওলে বাবা, এটা তোমার মাথা।
চোখ দেখিয়ে দাও, চোখ
চোখ দেখে দাও, চোখ। ওই দেখো চোখ দেখেছে পুচুটা আমাদের, ঠিক আছে, চোখ দেখেছে। ওরে বাবা মাথা দেখে দিয়েছে। হাত কই তোমার, হাত? এই তো হাত, হ্যাঁ দেখে নিয়েছি। এই যে
জিও বলে দাও,
happy birthday to you.
happy birthday
বাবার বার্থডেতে পুরো বলতে হবে হ্যাপি বার্থডে টু you. দিদি স্নান দেখো ঢেঁড়স নিয়ে বসে পড়েছি, আর ওইদিকে খুশি রেডি হচ্ছে, তাড়াহুড়ো তাড়াহুড়ো। তা আমি এদিকে তাড়াতাড়ি কেটে নিই জানো তো, না কাটলে আবার লেট হয়ে যাবে, এটা একটা ব্যাপার। তা একটু আলু দিয়ে ঢেঁড়স দিয়ে একটু ভাজা করে নিই, কারণ ঢেঁড়সটা আছে। আর ওইদিকে আবার করবো, আরও কী তরকারি করবো দেখি। এ না যাওয়া পর্যন্ত মানে একবার এদিক একবার ওদিক করছি তো, ওই জন্য স্থিরভাবে ভিডিও করতে পারছি না আমি, খুব মুশকিল হয়ে গেছে আমারও জানো তো। তা যাই হোক ঢেঁড়সটা কেটে পরে পর যদি পারি ততক্ষণ চাপিয়ে দিই দিকটা। নিচে দেখতেই পাচ্ছ। আর ওদিকে আমি দেখো কীভাবে বসে আছি, যাই হোক। আর ওদিকে আবার আলু ভিজিয়ে রেখেছি। আর এই যে খুশির হয়ে গেল, খুশি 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 যে বেরিয়ে যাচ্ছে, স্নান টান করে উঠেছে তো, একদম চুলের অবস্থা খারাপ। তা যাই হোক ও বেরিয়ে যাক, তারপরে আবার দেখে চল দেখে চল। আমার চুড়িদার পরেছে তো বিশাল বড় লাগছে। হুম মেসেজ দিয়ে দিস, ছুটি হলেও ইয়ে করিস। তা ওদিকে খুশি চলে গেল, দেখো সিঁড়ি দিয়ে যায় তাড়াতাড়ি যাওয়ার জন্য চলে গেল। এবার আমার কাজ, কাজের তো শেষ নেই, তোমরা তো জানোই এত খাটনি যে কি বলবো আমি, কাটতে কাটতে অবস্থা খারাপ হয়ে গেছে। তাই দেখো কাপড় কত ভিজানো দেখতেই পাচ্ছ, প্রচুর ভিজানো। তা যাই হোক আগে আমি ঢ্যাঁড়সটা ভাজা চাপিয়ে দিই, তারপরে না ওইদিকে করবো। আবার দিকে পদ্মা মাথা দিয়ে রেখেছে। আর এই দেখো ঢ্যাঁড়স আলু ভাজাটা চাপিয়ে দিলাম। এদিকে আস্তে আস্তে হচ্ছিলো, ততক্ষণ আমি কী করেছি না কাপড় চোপড়গুলো কেচে নিয়েছি, আস্তে দিয়ে দিই, কেচে কুচে নিয়েছি। বাইরে মেলা হয়নি যে রেখেছি, সব নিয়ে যাব। আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, আর এই কটা আছে কি করে নিব, যাক চলো। আর এই দেখো আলু বার করে রেখেছি, করবো আরও কি রান্না করবো দেখি, মানে কাজের তো ফাঁকা নেই না। এই দেখো তো চুড়িদারটা নিয়ে আর কি রং যে উঠলো এই চুড়িদারটা থেকে, বাপরে বাপ কি বলবো। এই দেখো ফুল, দেখো ফুল দেখে আজকে সকাল থেকে যে আনন্দ লাগছে আমার, টাইম পাচ্ছি না। প্রচণ্ড টাইম ফুল ফুটেছে, প্রচণ্ড মানে অনেক অনেক, একটু না অনেক অনেক টাইম ফুল ফুটেছে, অনেক টাইম ফুল ফুটেছে। খুবই আনন্দ লাগছে আমার গাছ দেখে, এমনকি সামনের দিকেও চলে এসেছে। আর আজকে পার্পেল হার্ট একটাই হয়েছে, এই দেখো এখানে একটা হয়েছে, এগুলো তো হয়নি। যাই হোক আকাশটা দেখে নাও, ওরে বাবা আকাশ তো সুন্দরই আছে এখন। আর কি দেখো এই গাছের ফুল দেখো, এইটাই দেখো। তা দেখো জামা কাপড় তো মেলে দিলাম, আর হাওয়াও বইছে, আর রোদের তাপও প্রচুর। এখন অব্দি রোদ আসেনি, একটু পরে রোদ আসবে, কিন্তু রোদের তাপটা আসছে আর হাওয়া তো দেখো দুলছে। সব ধোয়া পাকলা করে দিলাম, কাঁচা হয়ে গেলে শুকিয়ে হয়ে যাবে জানো তো রোদে। তা আলু তো রেখে দিয়েছি এখানটায়, কিন্তু রান্নাটা কি করবো দাঁড়াও আগে ঢ্যাঁড়সটা ভাজাটা দেখে নিই একটু, নাহলে আবার প্রবলেম পড়ে যাবে। আমি আস্তে দিয়ে চলে গেছিলাম। এই দেখো, এই দেখো হচ্ছে, তা আস্তে আস্তে হচ্ছে হোক, ওদিকে হচ্ছে হোক, ততক্ষণ না ওই ভাবছিলাম পটল আলুর একটু দম করবো, যেমন আলুর দম হয় তেমন পটলও তো অনেক আছে না, সেই জন্যই দেখো মশলা তো রেডি, সবই রেডি আছে। তা আমার এই বার করাও তো মুশকিল না। এই দেখো বাপরে এতগুলো পটল, দেখেছো কত পটল। হ্যাঁ এটাকে ব্লেন্ড করে দিই। তা তা পটল আর আলুটাকে কেটে নিই, কেটে নিয়ে পটল আলুর দম চাপিয়ে দিই, দাঁড়াও। আর এই দেখো পটল আর আলুটাকে ভাজতে লেগে গেছি, আর এখানে কিছুটা আছে, আর এখানে ভাজা চাপিয়েছি। আর দেখো ঢেঁড়স আলু ভাজাটা কিন্তু করে নিয়েছি, নামিয়ে নিয়েছি। মাঝখানে আমি চলে গেছিলাম জানো তো টিফিনও করতে, কারণ লেট হয়ে যাবে, সবটাই তো সামলাতে হবে আমাকে না। তা এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমি আবার রেডি করেছি আজকে কি বলতো, একটু পেঁয়াজটাকে ঘষে দেবো। ওখানে পেঁয়াজ আছে, আর একটা পেঁয়াজ কাটবো, রাখাই আছে ওখানে পেঁয়াজ, মানে কাটা হয়নি, মানে চারিদিক দিয়ে কাজ বুঝতেই পারছো, সব দিক দিয়ে সামলানো একা হাতে মুশকিল ব্যাপার। তা এদিকে যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ পেঁয়াজটাকে ওইদিকে একটু হাতে ওই এটার মধ্যে একটু গ্রেট করে দিই। দেখো তরকারিটা কিন্তু চাপিয়ে দিয়েছি, আর আমাকে দেখো আমি কিন্তু চেঞ্জ করে নিয়েছি, চুড়িদারটা পরে নিয়েছি। আমি যাবো একটু সামনেই যাবো, বাজারে যাবো একটু। আর এখন আমি অফই করে দেবো। দেখো চাপিয়ে দিয়েছিলাম, সিদ্ধ টিদ্ধ কিছুই হয়নি, জাস্ট এখন চাপিয়েছিলাম আমি, আমি অফ করেই চলে যাবো জানো তো। মানে ব্যাপারটা কিছু বাজারের জন্য নয়, বাজার তো আছেই সবই। আর মানে যাবো হচ্ছে সিলিন্ডারটা অফ করে দিই, নাহলে বাড়িতে কেউ নেই তো, আর প্রবলেম হয়ে যাবে। মানে ব্যাপারটা এসে কি বলতো, একটু ফলমূল শেষ হয়ে গেছে দেখছি, তো একটু নিয়েই আসি, সে তো আমাকেই যেতে হবে, কষ্ট যখন আমাকেই করতে হবে, তো আজকেই যাই না, ওই ধর ফলমূল খাওয়া হচ্ছে না, তো একটু ব্যাগ নিয়ে নিয়েছি, এই দুটো নিয়েছি, কিন্তু দুটো তো লাগবেই না, একটাই লাগবে। আর যা রোদ, সেই জন্য দেখো না, দেখো চশমা টশমা সব রেডি করেছি, চশমা, এই দেখো সানগ্লাস, ছাতা, ব্যাগ সব রেডি করে নিয়েছি। তা যাই আমি একটু নিয়ে আসি ফলমূল, দেখি যদি আম না পাই অন্য কিছু ফলমূল যদি পাই তা নিয়ে আসি। তো চলো আমার সঙ্গে। বাইরে রোদ্দুর দেখলে মাথা ঘুরে যাবে দেখো।
রোদ্দুর দেখো, কিন্তু মানুষ কিন্তু চলছে। এটা বলা যাবে না যে মানুষ বাইরে বেড়াবে না, ঠিক দরকার পড়লে সবাই ছুটবে। দেখি কি কি ফলমূল পাওয়া যায়, তারপরে বাড়ি গিয়ে ভিডিও করছি আবার। বন্ধুরা এই মাত্র বাড়িতে ফেরত এসেছি, আর আসলাম, এসছি না, আসলাম একটু আগে এসে আমি আবার রান্নাঘরে গিয়ে কড়াইটা চাপিয়ে দিলাম, কারণ গ্যাস তো আবার জ্বালাতেই হবে। তার কারণ হচ্ছে তরকারিটা যদি আবার না হয় আমার লেট হয়ে যাবে। একটু তো লেট হয়েই গেল, বুঝতেই পারছো। তো কিছুই নিলাম না, জাস্ট আমি এই দেখো আপেলের জন্য নিলাম। আর আপেলটা দেখো সাদা সাদা, তাহলে মিষ্টি হবে তো, বলছে না ভালো মিষ্টি হবে, তাই একবারে নিলাম দু কেজি মতো নিলাম। আর কি দাম বাজারে বলবো কি তোমাদেরকে, পেঁয়াজ আদা রসুন একজনের কাছে দাম জিজ্ঞেস করলাম, এমন বিহেভ করছে যে ওদের বিক্রি হবে না তাও ভালো, কিন্তু ওরা কিরকম বলতো, মানে যদি না নিই তাহলে রাগ করছে। তাই বললাম দেখো দামটা জিজ্ঞেস করবো, দাম যদি পড়তা পড়ে তাহলেই নিবো। তা এমন ব্যবহার করছে যে মানে কি বলবো, খুব খারাপ লাগলো ওনার ব্যবহারটা দেখে। আমি একটা একটা সবজি মাসির কাছে নেক্সট বার আর কোনোদিনই ওর কাছে যাবো না, সেটা তো একটা বড় ব্যাপার, কারণ সবার সম্মান নিজেরই আছে। দেখো দাম জিজ্ঞেস করা আমাদের কাজ, আর বিক্রি করা ওনাদের কাজ। তা আমার পড়তা না পড়লে আমি কি করে নিবো? তো যাই হোক কিচ্ছু নিলাম না, জাস্ট ফলটা নিয়ে চলে আসলাম। এদিকে আবার তরকারিটা কত সুন্দর না রান্নাঘরটা লাগছে, পরিষ্কার করে নিলাম দেখো। আর এই কাপড়গুলো একটু সার্ফের জলে ভিজিয়ে ধুয়ে নিয়েছি এখানটায়। তা তোমাদের তো রান্নাটা দেখাইনি, দেখো রান্নাটা, পটল আলুর দমটা খুব সুন্দর হয়েছে, সেন্টও দারুণ বেরোচ্ছে। এই দেখো একদম দারুণ লাল ঝালের মতন করে দিয়েছি, কারণ আমার কাশ্মীরি গুঁড়ো মশলা দিয়ে করি তো সেই জন্য সবটাই লাল লাল কালারের আসে, সেই জন্য নাম দিয়ে দিয়েছি লাল ঝাল। আর এই গাছটাকেও এখন ব্যালকো ওই জানালাতে দিয়ে দেবো জানো তো। তা চলো দেখি গাছটাই নিয়ে যাই। আর ওগুলো দা এটাকে কাপড়টা সার্ফে জলে দেখবে সার্ফের অবস্থা কি দেখো, দেখেছো নীল আমার যে চুড়িদারটা, সেই চুড়িদারটার পুরো কালারটাই যা যা দিব সবই নীল হয়ে যাবে, নীল না সবুজ যাই হোক। আর এই গাছটা আমি কিন্তু এখন ওই জানালাতে দিয়ে দেবো। একটু রোদে থাকলে কি বলো, সবসময় ঘরে থাকে তাহলে সবুজটা থাকবে, নাহলে সবুজ থাকবে না। আর দেখো সেই ছালকা পর্যন্ত তোলা হয়নি, আর কিছুটা আপেল বাইরে রাখলাম আজকের থেকে খাওয়ার জন্য, কারণ ফ্রিজ থেকে বার করে করে খাওয়া যাবে না, ঠান্ডা লেগে যাবে গলা টলায় আবার। তো এখন এই দেখো আমি এখানে জানালায়। আর রান্নাঘরে তো কাজ কাম কমপ্লিট হয়ে গেছে, এবারে এসে এইগুলো মোছামুছির কাজ। তো এখন এই মুছতেই এসে গেছি, কিন্তু দেখেছো কিরকম অন্ধকার, ওদিকে না বৃষ্টি আসার মতন হচ্ছে, সবাই চিল্লাচিল্লি করছে। আমাদের তো ব্যালকনিতে, আর আমি ছাদেও মেলি না এই বৃষ্টির জন্য, জানো তো কে যাবে। কিন্তু আজকে না কি করলাম বলো তো, গাছগুলো প্রতিদিনই আমি এই সময় এই দেখো এখানে দিয়ে দিই, কিন্তু দেখো রোদ তো নেই। এবারে মা পড়তেই লেগেছে মনে হয়, সব কাপড় চোপড় তুলতে লেগেছে দেখো। উফ কি যে বলবো না, এই বর্ষাকালটা যাই হোক বর্ষাটাও দরকার। এই মানি প্ল্যান্ট গাছটাকে দেখো ধুয়ে নিয়েছি, কি সুন্দর সবুজ লাগছে। আর এটাও দেখো, আর এখানে দেখো প্রত্যেকটা মানে জানালার প্রত্যেকটা এই জায়গাতেই আমি গাছগুলো রেখেছি, কারণ একটু রোদ আসবে বলে। এগুলো তো ঘরেই থাকে, এগুলো রোদের জন্য একটু সবুজ থাকবে তাই জানো তো। তা দেখো তোমাদের কিন্তু মেঘের অবস্থা ভালো না, ঘর থেকে মনে হচ্ছে না, কারণ আমি এটা ফোন থেকে তুলছি তো ভিডিও, ওই জন্য তোমরা বুঝতে পারছো না জানো তো। কিন্তু ঘর বাড়ি প্রচণ্ড অন্ধকার। তা সেই আবার সেই জায়গায় চলে আসলাম, মোছামুছি করি, এই মোছামুছি করে ঝাড় ঝুড় দিয়ে ঘর দোর মুছি। বাবা রে দেখো আমি স্নান করতে গেছিলাম, আর এদিকে দেখছি বৃষ্টি, সে বললাম না মেঘ লেগেছে, দেখো এই দেখো তুল বৃষ্টি শুরু হয়ে গেছে এবার। বাপরে বাপ, তুল কিন্তু বৃষ্টি হচ্ছে জানো তো, দেখো কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে, বাবারে বাবা। তা যাই হোক, কাপড় জামাগুলো আমি মেলে দিই, কিছু করার নাই। যে স্নান করতে চলে গেছিলাম, দুধবেলাকে তো বাইরে রেখে দিয়েছিলাম দুধের জায়গায়, দুধ দিয়ে চলে গেছে, দুধটা আবার চাপাতে হবে। যাক বৃষ্টি দেখে ভালো লাগছে, তোমাদেরকে দেখাই, কারণ বৃষ্টির কথা তো বললাম, বৃষ্টি না দেখালে কেমন লাগবে। তোমরা তো কোথায় বৃষ্টি তো দেখতেই পাও না তোমরা, দেখো এই দেখো ঝিরঝিরি করে বৃষ্টি হচ্ছে। তা যাই হোক, আমি কাপড় চোপড়গুলো মেলে নিই। বন্ধুরা দেখতেই পাচ্ছ আবার সেই রান্নাঘরে সন্ধ্যাবেলায় চলে এসেছি, আর ক্যামেরা আমি ফোনটা নিয়ে সামনেই আসছি, কি আছে চারদিকে দেখো, আমি কিন্তু কড়াই চাপিয়ে দিয়েছি। কি আছে বলো তো এখানটায়? এই দেখো সর জমিয়েছিলাম, আর এই দেখো সর জমিয়েছিলাম। তা আজকে ভালো একটু ঘি করে নেবো, কারণ অনেকদিন হয়ে গেল, করতেই হবে করতে হবে। তা আমি এখানে রেখেই দিই, হ্যাঁ রেখে দিই। আর দেখেছো কড়াই কিন্তু আমি চাপিয়ে দেখো গরম করে নিচ্ছি। আমি ভাবছি করবো করবো করে না প্রতিদিনই করা হচ্ছে না, তা আজকে ভাবছি করেই নেবো, কারণ প্রতিদিন ভাবতে ভাবতে কি বলতো। আর আমি একটু আগে বার করে কিন্তু রেখেছি, কারণ একদম ফ্রিজ থেকে করলে না শক্ত পাথরের মতন হয়ে যায়, সেই জন্য। তা এই দেখো এটা বার হচ্ছে না, দেখেছো? এটা এক্ষুনি বার করলাম, তো তার আগে বার করে দেখেছো কত কত অনেকটাই আছে এখানে, জানো তো। তারা তোমাদের দেখাচ্ছি, আবার সামনে দেখেই দেখাচ্ছি, নিয়ে যাই। এই দেখো কত হয়েছে দেখেছো, অনেকটাই অনেকটা হয়েছে। এবার আস্তে আস্তে এটা হবে, তারপরে আরো কাজ আছে, এখানে আলুর দমের মশলা আছে, এটাও ঢালবো। তো আজকে।